রাজশাহীর বিপক্ষে এ কেমন ফিল্ডিং করলেন মাহাদি হাসান। দর্শক, ঘটনাটি ইনিংসের 4 ওভার 5 বলের সময়কার। রাকিবুল ইসলামের একটি বল লেগ সাইডে ছক্কা মারতে চেয়েছিলেন এনামুল হক বিজয়। বলটি এনামুলের ঠিকমতো ব্যাটে লাগার কারণে যেন বলটি চলে যায় বাউন্ডারির দিকে। তবে সেখানে বাউন্ডারির কোলে ফিল্ডার উপস্থিত ছিলেন মেহেদী হাসান। অসাধারণভাবে ডাইভ দিয়ে যেন বলটি ক্যাচ ধরে ফেলেছিলেন মেহেদী। তবে নিজের ভারসাম্য বজায় রাখতে না পারলেও যেন বলটি বাউন্ডারির ভিতরে চালিয়ে দিয়ে তিনি বাউন্ডারির ওই পারে চলে যান। এ বলটিতে কোনো আউট না হলেও যেন 6টি রান বাঁচিয়েছেন তিনি। বন্ধুরা, মাহাদি হাসানের এমন ফিল্ডিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।